বাংলা চলচ্চিত্র ইতিহাসের সবচেয়ে জনপ্রিয় চিত্রনায়িকা শাবনূর এর চৌচল্লিশতম জন্মবার্ষিকী আজ। স্বপ্নের পুরুষ লাভার বয় রিয়াজ সর্বাধিক সিনেমার নায়িকা হলেন শাবনূর। স্বপ্নের নায়িকা শাবনূরের সর্বাধিক সিনেমার নায়ক হলেন রিয়াজ। এই এই জুটি পথ চলা শুরু হয় উনিশশো সাতানব্বই সালে মতিন রহমান পরিচালিত মুক্তিপ্রাপ্ত ছবি মন মানে না দিয়ে। প্রথম ছবিতেই রিয়াজ শাবনূরের জুটি প্রশংসিত হয়েছিল। জুটি বেঁধে তারা তেতাল্লিশটি ছবিতে অভিনয় করেছেন। অসংখ্য রোমান্টিক ছবি এই জুটি উপহার দিয়েছেন সিনেমাপ্রেমী দর্শকদের। সিনেমাতে দুজন দারুণ বোঝাপড়া ছিল। এই জুটির রসায়ন কেমিস্ট্রি দর্শকরা সাদরে গ্রহণ করেছিল। এতটাই জনপ্রিয়তা ছিল যে তারা দুজন যে কোনো সিনেমাতেই অভিনয় করলে বোঝা যেত তারা স্বামী স্ত্রী। শাবনূর রিয়াজের জুটি একমাত্র অসংখ্য দর্শক কেন্দ্রিক রোমান্টিক ছবিতে অভিনয় করেছেন। হাজারো তরুণ তরুণীর স্বপ্নের জুটি ছিল। এই জুটি আজও আছে দর্শকদের হৃদয়ে। সর্বমহলে প্রশংসিত হয়েছে এই জুটি। এই জুটির অংশ আংশিক সিনেমা ব্যবসায়িক ব্যবসা সফল ভাবে।